আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে তো আজ তো মাছ ভাজি করব, ইলিশ মাছ। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই, মাছটা ভাজি করা শুরু করে দিই। আমি আবারও চলে আসলাম, আস্তে আস্তে ইলিশ মাছ ভাজি করব। তো ছয়টা ইলিশ মাছ নিছি মিডিয়াম। তো এইগুলো এখন ধুয়ে পরিষ্কার করে ইনশাল্লাহ ভাজাটা শুরু করব। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো আমি ইলিশ মাছটা ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে এই সাইজ করে কেটে নিয়েছি মাঝখানে। তো আমি এর ভিতরে এখন লবণ দিয়ে দিব পরিমাণ মতো, হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, শুকনা মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন সব কিছু। এখানে এক চা চামচ জিরা দিয়ে দিচ্ছি, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। আমি এখানে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব যাতে ভিতরে ঢোকে। তো আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি ভালোভাবে এভাবে মাছের ভিতরে মশলাটা দিয়ে ভালোভাবে মেখে নিব। তারপরে আমি ডুবো তেলে ভেজে নিব। মাথার ভিতরে মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এভাবে ভালোভাবে মেখে নিব। মশলাগুলো যেভাবে মাছটা কেটে নিয়েছি ওর ভিতরে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। তো আমি এভাবে সবগুলা মাছ মেখে নিব। তো আমি এটা পাঁচ দশ মিনিট মতো রেখে দিব মেখে। তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি এখন মাছগুলা দিয়ে দেবো এক এক করে। আমি তিনটা করে ভেজে নিব, একবারে সব দেওয়া যাবে না। তো দুইটা করে ভাজাই বেশি ভালো ছিল, তো আমি তিনটা করেই দিচ্ছি। ডুবো তেলে ভাজতেছি। তো মাছটা আমার আস্তে আস্তে ভাজি হচ্ছে। আমি জালটা একবারে মিডিয়াম করে দিছি। তো মাশাল্লাহ আমার মাছটা ওই পিঠটা হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। আমার মাছটা উল্টে দেওয়া হয়ে গেছে। পরের পিঠ হওয়ার জন্য আমি অপেক্ষা করব। তো আমার মাছটা হয়ে গেছে, আমি এখন ইনশাল্লাহ উঠাই নেব তেলটা ঝরাইয়ে। তো আমি এক এক করে তেলগুলো ঝরিয়ে উঠাই নিচ্ছি মাছগুলো। তো আমি একইভাবে আবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এইভাবে এই মাছগুলো আমি ভেজে নিব একইভাবে। তো মাশাল্লাহ দেখেন আমার ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে। তো আমাদের পরিবারের সবাই আজকে ইলিশ মাছ ভাজা খাবো। তো যাই হোক, আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি। তো পেঁয়াজের বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি। আজকে সবাই ইচ্ছা করছে যে ইলিশ মাছ, গোটা গোটা ইলিশ মাছ ভাজি খাবে। তো যাই হোক, তো হয়ে গেল আমার ইলিশ মাছ ভাজি। আর সবাই দাওয়াত থাকলো আমার বাসায়, সবাই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।